আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুল্লাহ। দেশে প্রবাসে যারা আছেন সবার প্রতি রইল আমার ভালোবাসা, দোয়া কামনা, শুভরাত্রি। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, অনেক ক্ষেত্রে আপনারা বিশ্বাস করেন নাই যা ভিডিওটা কি এডিট করা নাই কি করা, সেটা আপনারা অনেক ক্ষেত্রে জানেন না। তো অনেকজন অনেক কথা বলছে, আমি শুনছি। তো আশা করি একটা কথা বলবো, সবাই আমার বাতিজার জন্য সবাই দোয়া করবেন। আর আমার বাতিজার জন্য আপনাদের মাঝে আসা একটাই কারণ, ওনারও খুবই অবস্থা খারাপ,
পুরো শরীর দেখা।
খুবই অবস্থা খারাপ, আপনারা জানেন। আমি কালকেও দেখাইছি, আজকেও আবার আসলাম দেখাইতে, কেন ওনারে অনেক চিকিৎসা করার জন্য অনেক টাকা পয়সার দরকার।
ভিডিও করে পুরো শরীর দেখা।
আপনাদের মাঝে আপনাদের মাঝে থেকে আমি কিছুটা কথা বলবো, যে একটাই কথা বলবো, সবাই আমার বাতিজার পাশে দাঁড়ান, আমার বাতিজার পাশে দাঁড়ান। ওনার অবস্থা কি অবস্থা খুবই খারাপ, তার কারণে আপনাদের পাশে আপনাদের কাছে আসা, আপনাদের সহযোগিতা পেলে মনে হয় আমার বাতিজা অবশ্যই ভালো হয়ে যাবে। তো আপনাদের কাছে একটাই দাবি থাকবে, আপনারা আমার বাতিজার পাশে আসেন, একটু দাঁড়ান, তাহলে আমরা বেশি খুশি হব। তো আমার প্রবাসী ভাইদের জন্য একটাই কথা বলবো, যারা রেমিটেন্স যুদ্ধ তারা অনেক ক্ষেত্রে অনেক কিছু করে, আমরা জানি। তো আমার প্রবাসী ভাইদেরকে বলবো যে প্রবাসী ভাইরা আপনারা এই ছোট্ট মাসুম বাচ্চার পাশে দাঁড়ান, ছোট্ট মাসুম বাচ্চার পাশে দাঁড়ান, তাহলে হবে, আর কিছু লাগবে না। আপনাদের সহায়তা পাইলে অবশ্যই ভালো হয়ে যাবে। আমি কিছুটা কথা জিজ্ঞেস করবো ওনার আম্মার থেকে, ওনার আম্মা ওনার চিকিৎসা কোন জায়গায় কোন জায়গায় করছে না করছে আমি একটু জিজ্ঞেস করবো, আপনারা শুনবেন ইনশাল্লাহ। আপনাদের আমি শোনাচ্ছি। আপা আর পেজ বা অনলাইনের বাই বেড়াতার বিষয় লই অনর লয় কিছু কথা হইতাম চাই, অনর পরে সন্ধ্যা ভক্তি করেন কেন হইবেন না?
খাগড়াছড়ি সদর মেডিকেলে, তারপর চট্টগ্রাম মেডিকেলে, তারপর প্রাইভেট ক্লিনিকে।
হুম হুম কতদিন যাবত অনর অসুস্থ?
আর পর আজ এক মাস যাবত অসুস্থ।
তো কি কি চিকিৎসা করাইন কেন হইবেন না প্রবাসী হলরে?
আইসিইউতে
আর পর অনেক অসুস্থ হয়ে আইসিইউতে আসছিল, লাইফ সাপোর্ট দেওয়াই
আইসিইউতে
হুম
প্রায় বিশ দিন আসছিল লাইফ সাপোর্টে।
হুম
আজ প্রায় এক মাস অসুস্থ। আর সাধ্য যতটুকু আসিল আমি চেষ্টা করছি, পাঁচ লক্ষ টাকা খরচ করছি।
তো এরপর হুম
এখন আর সাধ্যের বাইরে গিয়ে গই, এই কারণে একটু সাহায্য সহযোগিতা চাই।
এখন আর প্রবাসী ভাই কাছে কি উপলক্ষে মানে আজের ভিডিও এখানে কেন হইবেন না?
কারণে জায়গা জমি বেশি ফেলে গেছে।
আর আর বাচ্চার পাশে কেন দাঁড়াই পারলে, আর আর পাশে কিনে দাঁড়াই পারলে বলি প্রবাসী ভাই ওর হাসে বা জনগণের হাসে আর একটু অনুরোধ করি যে আর পর খুবই অসুস্থ, আর পর পাশে যদি একখানা দাঁড়ায়, আর আর পাশে যদি একখানা দাঁড়ায়, আশা করি আর পর ইনশাল্লাহ ভালো হইব। ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই আই.
এই কামনা।
আচ্ছা, ঠিক। আপনারা তো শুনছেন, তো যা শুনছেন এই যে এখানে একটা নম্বর দেওয়া আছে নগদ। যদি আপনারা কেউ যদি ভালোবেসে থাকেন এই ছেলেকে, যদি কেউ যদি ভালো লাগে তাহলে ওনার জন্য কিছুটা হেল্প করবেন। আমি কালকে একটা ভিডিও পোস্ট করছিলাম, অনেকজনের সাথে কথা বলছি, অনেকজন আমাকে ফোন দিছিল যে ভাই এটা কি সত্যিকার কি ভিডিও নাকি ওখানে এডিট করা। আমি বলছি যে ভাই এটা এডিট করে না, এটা সত্যিকারে। তো অনেকজন বলছে আপনার চেহারা দেখা যাচ্ছে না। তো ভাই আমার চেহারা একটু দেখান তো। এই যে আমি মোহাম্মদ ফজল করিম, আমার আইডি হচ্ছে এমডি করিম, আমার আইডি আছে এমডি করিম, পে আপনার ইউটিউব চ্যানেলও এমডি করিম। আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে আর পেজ আছে দুইটা। তো আপনার সব সবগুলোতে আপনার চ্যানেলতে আপনার ঘুরে আসতে পারবেন ইনশাল্লাহ। সবাই প্রতি রইল আমার ভালোবাসা, দোয়া কামনা, শুভ শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।